নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে জানাই সুপ্রভাত। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। আজকে আমাদের এখানে ওয়েদারটা ভীষণ ভালো আছে, খুবই ভালো ওয়েদার, বৃষ্টি নেই, রোদ নেই, বেশ সুন্দর একটা ওয়েদার। দেখো ওয়েদারটা বেশ সুন্দর ওয়েদার, আমি জানলা থেকে দেখানোর চেষ্টা করছি। তো এই দেখো হালকা মেঘ আছে, কিন্তু বৃষ্টি হয়নি। ওয়েদারটা দেখো কি মিষ্টি একটা ওয়েদার, সুন্দর একটা ওয়েদার। চলো এখন একটু ছাদে যাব, ফুল তুলে নিয়ে আসবো, আর গাছগুলোতে একটু জলও দিয়ে আসবো। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আর এই দেখো এখানে প্লাস্টিক রেখে দিই, এগুলোতে ফুল তুলি। ঝুড়িতে ফুল তুলি না, ঝুড়িতে ফুল তুললে ফুলটা না একরকম হয়ে যায়, আর এতে ফুলটা রাখলে ফুলটা খুব ভালো থাকে। এই দেখো, এই দেখো এখানে জল, এই দেখো আমার কর্তা মশাই জামা কাপড় মেলতে শুরু করেছে। কালকের ভিজে এগুলো শুকায়নি, অনেক বেলাতে ওয়াশিং মেশিন চালানো হয়েছিল, তো সেই বলে শুকায়নি। দিয়ে সকালবেলা ওই জন্য এখন এগুলো সব মেলে দিচ্ছে। আর এই দেখো গাছে কত ফুল ফুটেছে। এই দেখো এই একটা জবার কালারটা দেখো, এটা কীরকম কালার হয়েছে বলো তো, কম। এটা এনেছিলাম যখন তখন অরেঞ্জ ছিল, তো এখন আবার দেখো অরেঞ্জ থেকে কালারটা কীরকম ফ্যাকাশে একটা কালার, কেন জানি না এরকম একটা, কিন্তু বেশ সুন্দর। ছোট্ট গাছ, গাছের মধ্যে কি সুন্দর একটা ফুল ফুটেছে দেখো। আর এই দেখো এখানে দুটো কুড়ি হয়েছে, ফুল এখনো ফোটেনি, ফুটবে। তো এটা রেড, এই কালারটা খুব মিষ্টি কালার একটা, এটা যখন ফুটবে তখন তোমাদেরকে একবার দেখাবো। এই দেখো আমার বেলি গাছ, দেখো বেলি গাছে ফুল ফুটেছে। এই দেখো ফুলের সাইজ কত বড় বড় ফুল ফুটেছে। আর এই দেখো ওপর থেকে পাতাগুলো হনুমানে ছিঁড়ে খেয়ে নিয়েছে। কি বলতো ওদের অত্যাচার। কি সুন্দর এখানটা কত বড় হয়েছিল গাছটা, দেখো পাতাগুলো সব হনুমানে খেয়ে চলে গেছে দেখো। আর এই যে নয়নতারা গাছ, এখন নয়নতারা গাছ একদম ফুলে ভর্তি নয়নতারা গাছ। ওই দেখো ওখানে একটা নয়নতারা গাছ ফুলে ভর্তি।
আর এই দেখো এখানে একটা গোলাপ ফুটেছে, এই দেখো এই গোলাপ গাছটা কী রকম হয়েছে বলো তো, একদম ছড়িয়ে গেছে। তো এই দেখো ছোট্ট এই গোলাপ ফুটেছে, জল দিচ্ছে গাছে, আমার গাছে জল পড়বে। এই দেখো একটা, এই দেখো একটা, এই দেখো দোপাটির চারা লাগিয়েছি, এটা দোপাটি, দোপাটির চারা এখানে হয়েছে, এখনো ফুল হয়নি। আর এই দেখো একটা ছোট। আর একটা মজার বিষয় তোমাদের দেখাচ্ছি, এই দেখো মশারি পরানো গাছ, মশারি ভেতরে এই দেখো জবা গাছ, বুঝতে পারছো? এই দেখো গাছকে মশারি টাঙিয়ে দিয়েছি, মশারিতে থাকুক, মশা খাচ্ছে তাই তো? না না বন্ধুরা, মশা খায়নি, পিছনে একটা আলাদাই কাহানি আছে, তোমাদের বলবো পরে। তো চলো ফুলটা তুলে নিই, ফুলটা তুলে নিয়ে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করে কথা বলছি। বন্ধুরা এই ফুলটা গাছ থেকে তুলেই নিলাম। দেখো কি করব বলো গাছে রেখে দিয়ে, তাই না? এ তো শুকিয়ে কালকে মানে সকাল হলে এরকমভাবে একদম শুকিয়ে যাবে, অন্য ফুলের মতো তো না যে বেশ কিছুদিন ভালো থাকবে, তো তো ঠাকুরের চরণে লাগবে, তাই না? তো এই দেখো প্লাস্টিকে রাখলে কি বলতো ফুলটা ভালো থাকে, হ্যাঁ ভালোই লাগছে।
হুম, গাছটা ঠিক থাকলে তাহলে হয়।
হ্যাঁ গাছটা এখন ঠিকই তো, আপাতত তো ঠিকই আছে গাছটা মনে হচ্ছে, কিন্তু মাঝে মধ্যে ওই মশারিগুলো কী হচ্ছে বলতো এক জায়গায় জড়ো হয়ে চলে আসছে।
সেই
তো এক জায়গায় জড়ো হয়ে চলে আসছে যখন, তখন ডালগুলো একটুখানি ইয়ে হচ্ছে, একটু এই মুখটা ইয়ে হয়ে যাচ্ছে।
কিছুদিন ভয় ভয় পেয়ে গেলে আর আসবে না,
হ্যাঁ তারপরে আর চলো
আর আসবে না।
বন্ধুরা নিচে যাই, চাটা খাবো। ফুল তোলা হয়ে গেল, ঘর মোছা হয়ে গেছে, আর এবার চা করি চলো। আমি তো চা খাই না, আমি চা খাবো না। এ দেখো মেয়ের টিফিন করব, একটু ডিম পাউরুটি করছি মেয়ের জন্য। তো ভাতই দিই প্রতিদিন মেয়েকে, ভাত খাই টিফিনে। তো আজকে আবার পরীক্ষা আছে মেয়ের, মেয়ের পরীক্ষা আছে বলে দেখলাম যে একবারে ভাত দিয়ে পাঠিয়ে দেবো, আর এখন আর ভাত দিলে না তখন আর ভাতটা খেতে পারবে না। তো তাই ভাবলাম যে একটু ডিম পাউরুটি করে দিই। আর মেয়েও বললো মা একটু ডিম পাউরুটি খাবো, করে দাও। তো এই যে দেখো মেয়ের জন্য ডিম পাউরুটি করছি। তাই শুধু একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এই দেখো একটু ডিম পাউরুটি, জাস্ট একটুখানি বাটার দিয়ে একটু ডিম পাউরুটি করে দিচ্ছি। সেই কালকে তোমাদের বলেছিলাম না যে কুলেখাড়া শাকটা আমরা খাই, এই দেখো এইভাবে আমরা জল দিয়ে জল দিয়ে ফুটিয়ে এভাবে সেদ্ধ করে নিই। বুঝতে পারছো যে ফুটছে, ফুটতে ফুটতে আরও কমে যাবে, তখন এটা খাবো। মানে জলটা আরও কমে যাবে, মানে এক কাপ জল হাফ কাপ হবে, তখন সেটা খেতে হবে। তো এটা সেদ্ধ হয়ে যাক। আর আমার জন্য একটুখানি এই দেখো ছাতু কর ছাতুর শরবত করব। তো এখানে নুন, ছাতু, একটু লেবুর রস মিশিয়ে রেখেছি। মেয়ে এটা করে দিই, তারপরে আমি খাবো ওটা গুলে। এই দেখো পাবদা মাছ নিয়েছি, এখানে নিয়ে নিই। তো এই যে পাবদা মাছ নিয়েছি, সাইজটা খুব বড় না, ছোটই, তবে মাছটা ভালো টাটকা। তো দেখো তিনটে লোক খাবো, কত মাছ দিয়েছে দেখো। এতটা নেব না বললাম, তাও না জোর করে একটু দিয়ে দেয়, শোনে না। এই সাইজটা একটু বড় আছে দেখো, দিয়েছে। দেখো এতটা মাছ দিয়ে দিয়েছে, কি করবো বলো, এতটা মাছ কি আর একদিনে খাওয়া যায়? তো ভাবছি যে কালকের জন্য একটু তুলে রাখি, ছ পিস। আমাদের তিনজন মানুষ তো ছটা হলেই হয়ে যাবে। তো কালকের জন্য একটু ছ পিস কালকে হয়ে যাবে, কালকের জন্য তুলে রাখি। তো এই ছটা তুলে রাখলাম, এটা তুলে রাখবো। এটা একটু হলুদ মাখিয়ে রাখবো জাস্ট, নুন দেবো না। আর এটাতে নুন হলুদটা মাখিয়ে রাখবো। ঠিক দিয়ে দিই একটু সস, তারপরে চলো চলে এসো, তোমার টিফিন রেডি। খেয়ে বলো কেমন লাগছে, ঠিকঠাক হয়েছে কিনা। খাও তাহলে। আর ওখানে খেও না, চলো টেবিলে চলো, টেবিলে গিয়ে খাও। আসো দাও আমাকে দাও। এখানে বই আছে, বইয়ের মধ্যে ডিম না খাওয়াই ভালো। এখানে বসে খাও, আসো চলো আসো। আমি একটু সস দিয়ে দিচ্ছি তোমাকে, সস দিয়ে তুমি খেয়ে নাও। চলো, সসের বোতল কোথায় গেল? দেখো, আর দেবো আর দেবো আর দেবো, হবে? সস দিয়ে খেয়ে নাও। চলো বন্ধুরা, বাকি আর কাজ সব সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। কালকে তোমাদের বলছিলাম না যে আমি একটা জিনিস কিনেছি অনলাইন থেকে, যেটা তোমাদের দেখালাম, তো সেটা কি কাজে লাগিয়েছি আজকে তোমাদের দেখাবো বলেছিলাম।
তো বন্ধুরা দেখো কি কাজে লাগিয়েছি, মানে খুব যে মানে খারাপ তা না, আবার কোয়ালিটি যে খুব ভালো আমার মনে হয়নি, ঠিক আছে। ভেবেছিলাম যে হয়তো খুবই ভালো হবে জিনিসটা, কিন্তু ততটাও দেখছি ভালো নয়। তো আমি রেকমেন্ড করব না কেনাই ভালো। তো যাই হোক, আমি যখন কিনেই ফেলেছি তখন তো ব্যবহার করতেই হবে, কিছুদিনের জন্য হলেও ব্যবহার করে নিই। হয়তো দামটা খুব বেশি নয়, তবুও কিছুদিন তো ব্যবহার করে নিই, তারপরে যখন খারাপ হয়ে যাবে ফেলেই দেবো, নিলে কী করবো। তবু দেখো আমি কি কাজে লাগিয়েছি তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এইগুলো আমি এই ছোট ছোট জিনিসগুলো যেগুলো খুঁজে পেতে খুব অসুবিধা হয় কিচেনে, তো সেগুলো আমি এখানে এরকম করে হ্যাঙ্গিং করে রেখেছি, তাহলে খুঁজে সুবিধা হবে। কিন্তু দেখো কোয়ালিটি কিন্তু ভালো নয়, এই দেখো উঠে যাচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো এটা হয়তো কবে উঠে যাবে জানি না। তো এই যে ছোট ছোট জিনিসগুলো, আর একটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এই যে এইগুলোতে আমি এগুলো, এই যে এটা ধরো হালকা হাত জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো এইভাবে করে রেখেছি, বুঝলে তো। তো এই খুব যে ভালো কোয়ালিটি না, এই দেখো উঠে যাচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? দেখো কতটা দেখাতে পারছি তোমাদের, এই দেখো। তো আমি বলবো না কেনাই ভালো, তবে আমি যখন কিনেছি তখন যাক কিছুদিন যে কদিন আছে থাক। এই দেখো এদিকে লাগিয়েছি, এই দেখো এখানে কিছুটা লাগিয়ে দিয়েছি, এই যে। তো আমি বলবো যে তোমরা কিনো না, না কেনাই ভালো, বুঝলে তো। এই দেখো, এই দেখো একটা চাল কুমড়ো, বুঝতে পারছো? আর এই দেখো কালকে সে বললাম না শাকগুলো সব ছাড়িয়ে রেখেছি, এই দেখো বেছে রেখেছি। আর এই দেখো কুমড়ো একটা, বুঝতে পারছো? তো এই যে এটা তো কুমড়ো সবাই জানো, এটা দেখানোর কি আছে সেটাই ভাববে, কিন্তু এটা কি বলতো, এটা আমার বাবার বাড়িতে গাছে হয়েছে। তো বাবা সকালবেলা এসে দিয়ে গেল, তাই ভাবলাম তোমাদের সাথে গাছের জিনিস তো একটু শেয়ার করি, আর কিছুই না। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? এই চাল কুমড়োটা দেখো কি সুন্দর হয়েছে, দেখো, এই দেখো, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো কি ভালো না, গাছের জিনিস দেখতেই কত ভালো লাগে, খেতেও কত ভালো হবে। তবে আজকে আমি কিন্তু এটা রান্না করব, কিভাবে রান্না করব তোমাদের দেখাবো। সব পড়ে সব নিয়ে এসেছি কাটবো বলে, কিন্তু কিছুই এখনো কেটে উঠতে পারিনি। তো চলো সবজি কেটে নিই, তারপরে হচ্ছে কি স্নান করে নিই, তারপরে আমাদের আবার ঠাকুরের পুজো করতে বামুন চলে আসবে, তো সেটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা রান্না বান্না শুরু করে দিয়েছি, দেখো ভাত প্রায় হয়ে এসেছে।
আর এখানে এই যে মশলা কষছি, এখানে সর্ষে, পোস্ত, কাজু বাদাম, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে পেস্ট করে নিয়েছি। নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা প্রায় কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গেছে পাশ দিয়ে দিয়ে। তো জল ঢেলে দেবো। এটা মাছের মশলা, পাবদা মাছ করবো এটা দিয়ে। একটু জল ঢেলে দিলাম, বেশি ঝোল করব না, ডাল করেছি তো বেশি ঝোল আর রাখবো না, তো এইটুকুই ঝোল করছি। তো ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। এই যে হয়ে গেল মাছের ঝোল, হবে একটু ফুটবে, তখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, একটুখানি ফুটুক। আর এই দেখো এখানে হচ্ছে সেই গাছের চাল কুমড়ো, এখানে কালো জিরে আর তোমার নুন আর মিষ্টি এই দিয়ে সেদ্ধ করতে চাপিয়েছি। আর কিচ্ছু মশলা দেব না, দেব কি বলতো, এই দেখো নারকেল কোড়া। তো এটা দিয়েই চাল কুমড়োটা রান্না করব, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা তো খাও, তোমাদের কেমন লাগে জানিও। আমাদের বাড়িতে কিন্তু আমরা দারুণ লাগে এটা আমাদের খেতে। তো এটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি নারকেল কোড়াটা দিয়ে নামিয়ে নেব। এটা একটু সেদ্ধ হবে, একটু হয়ে যাক, তারপরে রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের মাছ তরকারির ফাইনাল লুকটা দেখাবো। আর দেখো এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, আলাদা করে আর গ্যাস পোড়াইনি ডালের জন্য, এটাকে এভাবে পোটলা করে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে শুকে নেব, তাহলে হয়ে গেল ডাল। আর এই কিছুক্ষণের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে ফাইনাল লুকগুলো শেয়ার করব। বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ফাইনাল লুক। এটা হচ্ছে ধনে পাতা আর টমেটো দিয়ে মুসুর ডাল, আর এই দেখো এটা সেই চাল কুমড়ো নারকেল দিয়ে। কেমন হয়েছে বন্ধুরা লুকটা কমেন্টস করে জানিও। আর তখন দেখানো হয়নি তোমাদের, এই যে আলু করলা ভাজা করেছি। আর এই দেখো এটা সেই পাবদা মাছের ফাইনাল লুক। আর এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, খেতে বসবো।
আর ওদিকে মেয়ের পরীক্ষা আছে, দেখো মেয়ে রেডি হয়েছে, এই দেখো স্কুলের ড্রেস ট্রেস পরে একদম রেডি হয়ে গেছে। মেয়ে পরীক্ষা, একসাথে তিনজনা খেয়ে নেব। খেয়ে নেওয়ার পরে তারপরে তোমাদের দাদাভাই ওকে স্কুলে দিয়ে আসবে। তো চলো, তোমাদেরও লাঞ্চের টাইম হয়ে গেছে, দুটো একুশ এখন বাজে, এই দেখো দুটো একুশ বাজে। তো তোমরাও লাঞ্চ করে নাও আর আমরাও লাঞ্চ করে নিই। আর এই যে সবাই উইশ করে দাও যেন ভালো পরীক্ষা হয়। বলো পরীক্ষা কেমন দেওয়া?
খুব ভালো দেবো।
চেষ্টা করবো ভালো দেওয়ার, প্রিপারেশন তো ভালোই নিয়েছে, এখন দেখা যাক কি হয়। আজকে ওর সাবজেক্ট ফেভারিট সাবজেক্টের পরীক্ষা আছে, তো আশা করছি ভালো হবে।
ভূগোল।
তো ঠিক আছে বন্ধুরা, চলো আমরা তাহলে খেয়ে নিই, তোমরাও খাওয়া দাওয়া সব করে নাও, তারপরে আবার কথা বলবো তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, সেই যে দুপুরে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপরে আর ভিডিও শেয়ার করতে পারিনি, একটু টায়ার্ড ছিলাম, একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে চা খেয়েছি। তারপরে দেখো মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, দেখাচ্ছি দেখো, এই দেখো মেয়ে পড়তে বসেছে। আজকের পরীক্ষাটা মেয়ের ভালোই হয়েছে, কিন্তু এই যে কালকে এই যে দেখো সংস্কৃত পরীক্ষা নিয়ে বসেছে, আর মুখখানা দেখো একদম বেজারপনা করেছে, মানে সংস্কৃত পড়তে মনও নাই, ইচ্ছাও নাই। আর এই যে আমি এখানে আবার মেয়ের কিছু প্রশ্ন লিখে দিচ্ছি। তো চলো মেয়ের পরীক্ষা পড়াচ্ছি, ওই জন্য বেশিক্ষণ ভিডিওটা আর টানছি না, ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। কালকে আবার নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের দেখা হবে, তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, বাই।